নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা ছোট্ট blog video বানাবো। চলো কোথায় যাচ্ছি সেজে গুজে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। চলো যাওয়া যাক তাহলে। এই যে বন্ধুরা একদম রেডি। এখন চুলটা কি করবো ভেবেই পাচ্ছি না, দেখি চুলটা একটু হালকা করে ক্লাচার লাগাবো।
আবার পরেরটা।
এখানে সন্ধ্যা হয়ে গেছে, আমরা ঘুরতে যাব। আমার ভাইয়ের ছেলেটা বলল, পিসি দেখো কি আওয়াজ হচ্ছে শিয়ালের। আমি বলছি তাই? ও মোবাইলটা নিয়ে তা আবার একটু চলে গেছে, গিয়ে বলছে দাঁড়াও শিয়ালকে দেখাবো। এই দেখো কত বড় বড় শিয়াল, সত্যি এত বড় বড়, কুকুরের মতো একেবারে।
এই আরে তোর
দূরে ওখানে দাঁড়িয়ে আছে।
বেশিক্ষণ করবি না, কেটে দে। আরে তুলতে হয়, বড় ভিডিও সব আরে আর করে তুলতে হয়, লম্বা তুলছিস কেন?
আগেও দেখেছি কিন্তু মানে এত বড় কখনো দেখিনি, এবার প্রথম দেখলাম। দেখো কত বড় বড় শিয়ালগুলো। আর এখানে সন্ধ্যা হলেই দেখা যায়।
হ্যাঁ এই যে বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, টোটোতে বসে পড়েছি, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে,
মেঘলা মেঘলাও করেছে,
মেঘ করেছে, হ্যাঁ অন্ধকার। এই যে দেখতেই পাচ্ছ রাস্তা ভিজে, বৃষ্টি হচ্ছে। বাবা কত বৃষ্টি হয়েছে দেখো, জলও জমে গেছে।
বৃহস্পতিবারে করে লাগে বলে তাই হচ্ছে আমি লাগিয়েছিলাম গাছটা। তো একই সময়
টোটোর মধ্যে বসে আছি বন্ধুরা। এটা হচ্ছে বিএসএফ, বিএসএফ না কি, হ্যাঁ বিএসএফ ক্যাম্প,
হ্যাঁ
দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। আমি বাবার বাড়িতে আসি, মায়ের শরীরটা খারাপ বলে দেখতে এসেছি, আর এমনি থাকা হয় না। এটা টাকির মধ্যেখানে আমাদের বাড়ি, তা আসা হয় না টাকিটা।
জুমটা কাটো, বলো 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 শুরু করবো, বলো শুরু করবো।
কিন্তু তোমাদের আজকে আমার আমার শহরটা তোমাদেরকে একটু দেখাবো।
এখানটা দেখাতে দেখাতে নিয়ে
কি যেন হোটেল সাথী নাকি লেখা ছিল ওখানটায়, গেস্ট হাউস।
এটা দিন হলে খুব সুন্দরভাবে তোমাদেরকে আরও দেখাতে পারতাম, কিন্তু রাত হয়ে গেছে, ওই জন্য বেশি আর কিছু দেখাতে পারলাম না। আর নদীর ধারটা, ইছামতি নদীর ধারটা তোমাদেরকে ভেবেছিলাম সুন্দরভাবে দেখাতে পারবো, কিন্তু দেখাতে পারলাম না, কেননা অন্ধকার, এত অন্ধকার আর বৃষ্টি হচ্ছে।
কেন জ্বালা মানে এখানটা বেশিক্ষণ ভিডিও বানিয়ে আটটার দিকে বাড়ি চললে এখন বলো।
নিচে গিয়ে মাথা থেকে রক্ত বেরিয়েছে, রক্ত বেরিয়েছে, রক্ত বেরিয়েছে।
কি সুন্দর লাগছে চারিদিকে। ইছামতি নদীর ধারে ছোটোবেলায় আমি আমরা আসতাম। এই যে এখানে দুর্গাপুজো বিসর্জনটা খুব সুন্দরভাবে হয়।
এই যে ফাইনালি চলে এসেছি বন্ধুরা, ফাইনালি চলে এসেছি বন্ধুরা আমরা। কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। আর কোথায় এসেছি চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই যে I love my টাকি, এটা আমারই শহর। চলে এসেছি নদীর ধারে, ইছামতি নদীর ধারে, কিন্তু বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
ভাড়া
বৃষ্টির জন্য, অন্ধকারের জন্য তোমাদের বিশেষ কিছু দেখাতে পারলাম না।
তা কি কর, ও আমাদের অজয় এরকম দিয়ে কি দাঁড় করানো।
আবার এখানে চলে এলাম আমার ভাইয়ের বন্ধুর একটা এখানে গ্যারেজে চলে এলাম। এখানে কটা রিলস ভিডিও বানিয়েছি, তোমরা শর্ট ভিডিওতে দেখেছো। ওখান থেকে বেরিয়ে আবার চলে এসেছি ঘোষবাড়ি। এখানেও একটা খুব সুন্দর জায়গা, অনেক কিছু দেখার আছে। এইটা আমার ভাইয়ের বউ ফুচকা খাচ্ছে, আমার দিদা। এই যে এখানে আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো দিও। টাটা।
ছবি এত।